যে জেনারেশন গ্যাপটা এখন দেখা হয় না, এটা আজকের নয় কিন্তু, এটা কিন্তু সেই আস্তে আস্তে শুরু হয়েছে এবং তার জন্য আমাদের সমাজের পরিকাঠামো দায়ী, কিছু গার্জেন দায়ী। একজন গার্জেন এসে যদি তার স্টুডেন্টের সামনে, তার ছেলের সামনে টিচারকে বলে আপনার কোন সাহস আমার ছেলের গায়ে হাত দেওয়া, সেই বাচ্চাটা তখন বুঝতে পেরে যাবে যে না, ও অন্যায় করেছে, আমি বদমাইশি করে আনি। কারণ আমি যে সময় চাকরি করতাম, আমি এই ঘটনাটা এখনও বলতে চাই, একদিন পরীক্ষার হল হলে গার্ড দিচ্ছি আমি, আমার পঁচিশ নম্বর ঘরে গার্ড পড়েছিল, এখনও মনে আছে, চব্বিশ নম্বর ঘরে, রাজপুরের চব্বিশ নম্বর ঘরে, পঁচিশ নম্বর ঘরে মুনমুন ম্যাডাম বলে একজন ম্যাডাম গার্ড দিচ্ছিলেন, সাত ছাব্বিশ আর তার পাশে এদিকে সাতাশ নম্বর ঘর, ওখানে শুভ্র স্যার বলে একজন স্যার গার্ড দিচ্ছিলেন। মুনমুন ম্যাডাম হয়েছিল কি, কেউ টুকছিল বলে তার খাতাটা কেড়ে নিয়েছিল, সে বাইরে চলে যায়। কিছুক্ষণ পর দেখি, আর চব্বিশ নম্বর ঘর ক্রস করে পঁচিশ নম্বর ঘরে যেতে হয়, কিছুক্ষণ পর দেখি ওই ছেলেটা একজনকে নিয়ে আসে, সে মুনমুন ম্যাডামকে বলে আপনার আপনি আমার ছেলেকে বার করে দিয়েছেন কেন? এই যেখনই এই ঘটনাটা ঘটলো, তার ছেলে বুঝতে পারলো যে আমি যা করছি, শুধু তাই না, সেখানেই সেই গার্জেন থেমে নেই, তিনি বলছেন আমি এই স্কুলেরই ছাত্র। উনি ভুলে গিয়েছিলেন যে আমিও সেই স্কুলেরই ছাত্র আর সেই স্কুলেরই master. আমি তখন বললাম তাহলে আপনার তো লজ্জা হওয়া উচিত যে আপনি এই স্কুলের ছাত্র হয়ে স্কুলের নিয়ম ভাঙছেন, পরীক্ষার হলে আসা যায়? উনি চলে গিয়েছিলেন। কিন্তু এই যে ঔদ্ধত্যটা, সেই ছেলেটা কি দেখলো, আমি অন্যায় করেছি কিন্তু তাকে সাপোর্ট করার জন্য আমার বাবা আছে, আমার অন্যায়টাকে সাপোর্ট করার জন্য আমার পেরেন্টস আমার পেছনে দাঁড়িয়ে আছে, তাহলে আমি ফার্দার অন্যায়টা করব।